আবু তালহা ঠান্ডা অনেক।
জুতা ভিন্দা হচ্ছে না, দাও কি করছে।
হুম
আর দেখো আমাদের ছাদের ডিজাইন।
হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আপনারা সবাই জানেন আমাদের বাড়িতে হলো বিল্ডিং এর ছাদ দিবে, সেই জন্য সবাই আমরা হলো আসছি। তো আজকে হলো আরো লোকজন আসছে, আমার আত্মীয় স্বজন আসছে, সবাইকে দাওয়াত দিছে কম বেশি। তো যার আসতে মন চাইছে সে আসতে যে পারে নাই সে আসে নাই। তো আজকে হলো বাসায় কাজ চলতেছে, আর ওদিক দিয়া তাবিয়া জন্মদিন। তো আমরা বাসায় মনে করেন এত পরিমাণ লোকজন, মানে মিস্ত্রি, আমি যখন সকাল সকাল ঘুম থেকে উঠছি আমি মিস্ত্রি দেখে আমি মানে একলগে অনেকগুলা মানুষ তো ছেলেপেলেরা, তাও অপরিচিত, আমি দেখা রুমের মধ্যে চলে গেছি। তো আমি লেট করে ঘুমাইছি, তো উঠছি 10টার দিকে। 10টার দিকে উঠে দেখি প্রচুর পরিমাণ লোকজন। তো আমি হলো বেশি একটা ক্যামেরা ধরি নাই বা বেরও হই নাই রুমে থেকে তেমন একটা। আর বের হলো আমি হলো ওই ফুপ্পিদের বাসায়, তারপরে ওই ভাবিদের বাসায় যে বসেছিলাম, গল্প গুজব করছি। আর বাড়িতে অনেক লোকজন, আমার ওরকম কোনো কাজ করার প্রয়োজন পড়ে নাই। আবার লোকও আর কাজ করার জন্য ওই যে ভাবিদের আনছে, তারপর আবার কাকিরা ছিল, মা ছিল, ভাবিরা ছিল, সবাই ছিল। তো ওরকম কাজের কোনো প্রয়োজন পড়ে না। তা আমিও এই শব্দে, মানে মেশিনের যে শব্দ, ওই শব্দের কারণে আমি আবার বাসায়ও থাকি নাই। তো বাসায় কাজ চলতেছে। আজকে কি কি কাজ হয় আমি কালকে ভিডিও দিতে পারি না এই কারণেই, কারণ আমি এই বেশি লোকজন ছিল তো এই জন্য আর ভিডিও শেয়ার করতে পারি না আপনাদের সাথে। তো আজকে সকাল থেকে শুরু করে কাল পর্যন্ত হলো আমি ভিডিও শেয়ার করছি, মানে ছাদ বানানো শুরু থেকে, মানে ছাদ ঢালাই করা শুরু থেকে শেষ পর্যন্ত ছাদে উইঠা ঘুইরাও আপনাদের কাছে শেয়ার করছি। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কাজগুলা সম্পূর্ণ হয়েছে। একটুখানি ঝামেলা হয়েছে, ঝাই ঝামেলা এদিক ওদিক, কিন্তু সর্বশেষ যে কাজটা হয়েছে, ছাদটা ঢালাই হয়েছে, তাতে আমাদের পরিবারের সবাই অনেক খুশি। এটার জন্য আসলে কত যে মানে ই করছে, চিন্তায় ছিল, প্রত্যেকটা মানুষ অনেক চিন্তায় ছিল। যাই হোক, অবশেষে ছাদটা ঢালাই করা হয়েছে, সেটার জন্য সবাই অনেক বেশি খুশি। তো সবাই দোয়া করবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। পান হয়ে গেছে অল্প, মানুষজন কত।
সবাই কি আর পান খায় নাকি? মানুষ বেশি হলে কি হয়েছে?
আল্লাহ জোয়ান জোয়ান ছেলেরা পান
কই
বেশি পান খাইতেছে, ইয়াং, আরে তোমার মতন ইয়াং পোলাপান পান খাইতেছে।
ওই যে যারা ইয়ে ঢালাই করতেছে ওরা।
দুপুরে এই কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবো।
আমাকে যে ইয়ে মুরব্বী মিস্ত্রি
যাক, সবাই তো আর পান খাইতে পছন্দ করে না।
সবাই না, অনেকেই খাইবো, আবার শখের বিষয় খায়। তো পান খাইতে বসছে, এখন দেখি মানে আদোয়া পান নিতেছে, এটা এই জায়গায় রাইখা দিছে, আর দুইয়া দেয় নাই কে, মনে ছিল না মনে করো, তো আমি হলো দুইয়া দিতেছি। আর এইগুলাই এসে মনে করেন দেশ গ্রামে ইম্পর্টেন্ট জিনিস।
ভাতের পাতিলাটা ভাল লাগছে আমার, বিশাল।
এটা
দেখো কি সুন্দর উত্তরিত আছে। হ্যাঁ, এই যে
দুইবার একবার রান্না করা হয়ে গেছে।
একবারে হবে না,
এই যে এটার মধ্যে ভাত
হোটেলের স্টাইল।
হোটেলের।
হোটেলে এরকম ভাত রান্না করে আছে না, বোলের মধ্যে কাপড় দিয়ে রাখে।
এই কি পোলাপান কয়জন? দুইজন নিয়ে? হ্যাঁ এ বিয়াই পোলাপান
হ্যাঁ,
ও ভাই কেমন জানা কি দাও কি দাও হয় আমার বিয়ের হে কি জানি আমরা, খবর পাই আমরা। প্রোডাকশন যখন সামনে আসে তখন বুঝতে পারি না কোনটা কার।
প্রোডাকশন না, মাল যখন সামনে আসে।
ওটাই প্রোডাকশন মাল একই তো। দেন আপনারা কেউ চিনেন নি?
সে কি খাইছে দেখ, কি খাই, কি মুখে কি দেখতো, কি জানি
এরা চিনেনি? সে কি খেয়েছে? পান খাচ্ছ তুমি? হ্যাঁ, মাত্র তো আমি পান দিয়ে আসলাম। পান খাইছো তুমি?
কি খাইতেছে মুখে দেখি কেমন জানি গন্ধ করতেছে মুখে দেখি দেখি বাবা।
হ্যাঁ, মাথার মধ্যে কি দেখেন, কেমন যেন ঘরের মধ্যে একটা গন্ধ দিতেছে।
ওষুধ ওষুধ গন্ধ করতেছে না।
চল দুপুরে খাওয়া দাওয়া করতেছে সবাই। এই কোড়াটা করা শেষ হয়ে গেছে না মাঝি ভাই?
ওই ওই সাইড করা হয়েছে।
কুড়াটা করা গেছে,
না না, মাছ রয়েছে, মাছ রয়েছে, হল রুম রয়েছে,
পুরা মাছ রয়েছে। ও
মানে ওই সাইড করা হয়েছে না।
কেমন লাগতেছে? ওমি তাকায় কও, ওই যে ওমি তাকায় কও,
ভালো লাগে।
ভাল লাগতেছে না?
হ্যাঁ, অনেক আশায় ছিলাম না যে কবে হইব হইব, আজকে দেখছি ভালো লাগে।
যাক, হয় এই দিকটা তাকাইলেই সুন্দর লাগে। হ্যাঁ,
অনেক সময় লাগবে না, আমার জালে লাইলে বেশি সময় লাগবে না, গায়ে করে মাটি দিয়ে হারে লাগবে।
আজকে হবে না, আজকে হবে না। ঠিক হয়েছে মেশিন?
ভাই বেটার এদিক দিয়ে কাজ করতেছে। আর সিঁড়ি হচ্ছে কি একটা কমপ্লিট হয় নাই আমাদের এদিকে, এই যে এই সিঁড়িটা কমপ্লিট হয় নাই, এই জন্য হচ্ছে অর্ধেক দিয়ে এইভাবে দিতেছে। আবার সিঁড়িগুলো ইয়া থাকলে এদিক থেকে হাতে হাতে উঠায় ফেলাইতো, ঠিক থাকলে। তো এদিক দিয়ে হচ্ছে গিয়ে কাজ চলতে থাকুক, সবাই আসছে মোটামুটি। আমি একটু নিচে যাই।
রাত 8টা বাজে গেছে, এখনো পর্যন্ত আমাদের বাসায় কাজ চলতেছে, আমাদের বিল্ডিং এর ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে।
বেড়া না বেড়া করুন না, তাহলে ফিরে দেবো বোধ আবার করাম ফিরে কই দিবি।
তা অনেক দেরি হয়ে গেছে আসলে, অনেক বড় তো ছাদটা, ছাদ হলো একসাথে ঢালাই দিতে হয়। সকাল থেকে কাজ শুরু করছে, কাজ শেষ, এখন তো মেশিন দিতেছে। 8:30 বাজলো, যাইতাছো কেন তুমি?
বদলা কই যাস? হ্যাঁ বদলা,
মেশিন এর কাজ শেষ, মেশিন নিয়ে যাইতেছে আরে সারাদিন আজকে মেশিন এর কাজ।
সারাদিন বদলা কাটছে আসলে।
তো সকাল হয়ে গেছে, সকাল হওয়াতে দেখেন আমাদের বাড়িতে কাজকর্ম শুরু হয়ে গেছে। এই উঠানটা কতদিন ধরে হলো ওই যে সুরকি ছিল, মানে এই ইটগুলা ছিল, ইটা ভাঙাগুলো ছিল। তো সকাল সকাল হলো ভাবিরা হলো কাকি ভাবি ভাইয়া, ভাইয়া হলো ইটাগুলো গুছাইতেছে ওই সাইড থেকে। সকাল সকাল দুজনে খেলতেছে। হ্যাঁ বেবি, তোমার ভয় পাবো কি? তুমি তো বেবিরে ভয় পাও।
আস্তে মা, আস্তে আস্তে পড়ে যাবে, আস্তে আস্তে খেলো। আর মোড়া মোড়ে নাই না এখনো। আবতলা উঠছে, আবতলার কথা শুনলাম। কি খাও তুমি, ভাত খেতেছো? হ্যাঁ বুড়ি, বুড়া না, বুড়ি না বুড়া। এই উঠানো হচ্ছে ল্যাপ ওনাকে যেন ভাবি এই সাইড দিয়া, কারণ অনেকদিন পর খালি হয়েছে। তুমি লাফাইতেছো কে?
আমার বুড়ি প্রেম পাশ কি আছে?
সেটা পাওদা পাওদা সেই করতেছে, এদিকে কমছে একটু। এদিক দিয়ে যে বালু মাটি তো, এদিক দিয়ে গাড়ি আনা না কাকা, এই তো পুরা গাড়ি রয়ে গেছে গা, অনেক এটা গাড়ি রয়ে গেছে এদিক দিয়ে।
প্রেম পাশ তো ভরে নাই, তাহলে তোমার প্রেম পাশ কইলো কেন তাড়াতাড়ি?
ওই বাচ্চা ধরে যায়। আমি তা না ছাদে দেখে আমি ডরে গেছি গা। আমি জানি আরো 2-3 দিন তো সময় লাগবেই। তো ওইখানে যে ভাবিরা হলো কাজ করতেছে, তা আমি ওর ছাদে দিকে তানহারে আমি ভয় পেয়ে গেছি। আমি কিরে ছাদে গেল কেমনে? আস্তে আস্তে জুতা খুললো, জুতা খুললো, কিন্তু জুতা খুলবা। এই যে দেখবে সারা মানে রাত 8:30 পর্যন্ত কাজ করছে। আসলে কাজটা হলো লেট করে হলো তারা ধরছে, দুপুরের দিকটা ধরছে, তো এই জন্যই হয়ে গেছে। মেশিন আনছে মতনই মেশিনটা হলো নষ্ট হয়ে গেছে। ওই নষ্ট হওয়ার কারণেই কাজ ধরতে সময় লেগেছে। হ্যাঁ মাসো তো যেমন এই সময় মানে দেরি করে কাজ ধরছে ওরকমই আবার। জুতা খোলো, তুমি যাইবা? চলো তাহলে আস্তে, জুতা খোলো, জুতা খোলো, আস্তে আস্তে, পিরান না পিরান, আস্তে আস্তে যাও, যাও যাও অবধি যাও। কান থেকে রাবলো। ওয়া বাবা আছে, সাবধানে যাও, তুমি যাও। চিল্লাই কেমনে ও করতে করতে জীবন যাবো। সুন্দর তো।
কি খাইবে?
এ জুতা খোল, তোর কয়বার কইলাম জুতা খুলতে লেগে আবতল। হ্যাঁ হ্যাঁ
আমি বসে আড়ে না, দেখো ঠিক আছে।
বেশি পাক না,
এ আপনি তোমার পাঁচ জ্ঞান করো না আপু।
না পায়ে গেছে লাগানো পায়ে। ওহ কি ঠান্ডা, খুব সুন্দর হয়েছে দেখছেন, মজা লাগতেছে। এই আবদিয়া কিনারে যাও না, এদিকে আসো। এই আবদিয়া যাক, অনেক তাড়াহুড়া, অনেক কষ্ট করে তাড়াতাড়ি করে করছে। এদিক দিয়ে একটু ডাইবে ডাইবে গেছে গা মনে হইতেছে যে সাইডটা। কই তোমার নানু? এই তো পাইপ পড়েছে। আচ্ছা যা, নিচে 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 যায় আনবো না, এখানে কিনা যায় না, এদিকে যাও, আর ওই যে নিচে যায় নিয়ে আসো, যাও নিচে যায় নিয়ে আসো, চলো চলো। এই জুতার চিহ্ন পড়ে গেছে এদিক দিয়ে, জুতা দিয়ে হাঁটছে যে। এই তানহা, ওই কিনারটা হাঁটিস না, এদিক দা এদিক আয়। কি শুরু করে দিছিস তোরা? আসতে আবু তালহা ঠান্ডা অনেক।
আমাদের ছাদের ডিজাইন বিড়ালের
ওই যে রাত্রে বিড়াল গেছে এদিকটা না?
পরে আবার ওই দিক থেকে আসছে।
তাও তো আমি ভাবছিলাম পাতা লাইগা থাকবো, কিন্তু পাতা লাগে নাই।
তার উপরে উঠতে পারে।
এই কিনার দিকে না করলাম না, প্রত্যেকটা পোলাপান অনেক বেশি সাহস। এই নাম নিচে নাম, যাবার। আচ্ছা তুই যা, ই কর। ওকে তুমি যাও।
এবার থেকে আপনি সাধু পারবেন না।
আবদিয়া ফার্স্ট টাইম ছাদে উঠলো।
না আরে আপনি যে তিন দশ ছিল না দেখলাম তুমি আপনি দেখলাম ভাই।
কেরা উড়েছে? তুমি উড়েছো?
আমি উড়াইছিলাম।
আমার বুদ্ধিও কম না, আমি উঠছি অনেক কষ্ট করে কালকে, কারণ আমার একটু দেখার শখ ছিল, আর আমি উঠি নাই এখন পর্যন্ত এই যে ছাদের কাজ শুরু করার পর থেকে।
আর পরে
তো আমার হলো কালকে উঠেছিল বাবু, একটুখানি দেখলাম। চলো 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 নাম, আদে জুতো পরো। ইস, চুলের বেনের ই দেখেন, ডিজাইন দেখেন। নিচে যা পড়ো। আচ্ছা নিচে যাও, নিচে যাও, নিচে যা পড়ো মা, তুমি যাও। আচ্ছা তাহলে জায়গা এখানে পড়বা। আচ্ছা তো ছাদে থেকে নামলাম। আজকে নাস্তার কি আছে? ডাল অনেকগুলো আছে, ওই পাতিলের মধ্যে ডাল নাকি বলে নষ্ট হয়ে গেছে।
দুধ বাজে গেছে।
নষ্ট হয়ে গেছে, মানে এই করে রাখে নাই। মা ভাবছিল ঠান্ডার দিন থাইকে দেবো, মানে মা মনে করছিল এটা শীতের দিন তো মানে নষ্ট হইব না।
ডাকে দিদি।
আর রাত্রে আমরা এগুলো খাই নাই, এটা ডাল হলো একটু ই হয়ে গেছে।
কিসে আল্লাহ রে এত বড়, এটা হচ্ছে আবু তালহা করলো, আবু তালহা আর বড়টা দিয়া ও ছোটটা নিয়ে নিছে। তুমি বড়টা নাও, আর ছোটটা দাও, আর ছোটটা দাও, দাও ছোটটা দাও আবু তালহা। আবদিয়া তুমি বড়টা দেখালবা, ওই যে তোমার না, ওই তুমি মা, আর ওই যে ডাট দাও, ওই যে ইটা বাও বাও করা যে ডাটটা আসতে, ওই যে দাও
না খেলে এগুলি
এটা সব নষ্ট করে লাগবে, সরালো আস্তে আস্তে।
বড় আমার লাগবে, বড় আমার।
ওটা দে, এটা তার দিয়ে, আর এটা তো আল্লাহ রে। ওড়ো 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 আদা বেড়া আদা মার খাবি আইলে এসে। আবদা ময়লা, এটা ময়লা দুয়া দিতেছে ওই যে ভাইয়া, যেমন নিচে এমন আবার দুয়া দিতেছে। পাইপ দাও, পাইপ লাগাই দাও ভাইয়া, ভাইয়ের কাছে দাও। যাও যাও চলো। ওই যে একজন মাস্তান, সব মাস্তান গেরি এখন, ছোট মাঝারি বড়। ওয়াও এখন সুন্দর লাগতেছে। আস্তে ওই ইয়ে যাও, ময়দানে যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওই যে ফাঁকা জায়গা যাও, ফাঁকা জায়গা যাও, আস্তে আস্তে। পিরান্দা নাইটে পিস্তল দা গুলি করবা। যাও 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 যাও। মানহা, মান্নাত, এই মান্নাত, আম্মু, হ্যাঁ কি খবর তোমার সকাল সকাল? হ্যাঁ কি খবর তোমার? যাও।